পাড়ার ছোট ছোট সমস্যার সমাধান করতে রাজ্যের বিভিন্ন জায়গার মতো কাটোয়া পৌরসভাতেও শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। প্রথম দিনে উঠে এলো 40টিরও বেশি সমস্যা। রাজ্য সরকারের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা হলো কাটোয়া পৌরসভায়। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো সাধারণ মানুষকে সরাসরি প্রশাসনের সঙ্গে যুক্ত করা, তাদের নিজস্ব এলাকার সমস্যাগুলি স্থানীয় প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া এবং দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলির সমাধান করা। শনিবার কাটোয়া Government Primary Teachers Training ইনস্টিটিউশনে আয়োজিত এই শিবিরে কাটোয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের 101, 102 নম্বর বুথের বাসিন্দারা উপস্থিত ছিলেন। প্রথম দিনেই এলাকাবাসীরা প্রায় 40টিরও বেশি সমস্যার কথা জানান প্রশাসনকে। 1995 সালে কাটোয়া পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন এইরকমই একটি কর্মসূচির কথা বলেন কাটোয়ার বিধায়ক তথা তৎকালীন পৌরপিতা রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তিনি আরও বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই কর্মসূচি অন্যান্য বিভিন্ন কর্মসূচির মতোই রাজ্যের অন্যান্য এলাকার মানুষের মতো আমাদের এলাকার মানুষেরও উপকার করবে।
পাড়ায় সমাধান, পাড়ার সাধারণ মানুষ বলবেন এবং সেটা প্রায়োরিটি বেসিসে সমাধান হবে। আমার এই ব্যাপারে নিজের একটা অভিজ্ঞতার কথা মনে পড়ছে। 1995 সালে আমি কাটোয়া পৌরসভার পৌরপ্রধান হওয়ার পর দেখছিলাম যে আমাদের পৌরসভা মূলত গ্রামীণ পৌরসভা ছিল, সেইভাবে কোনো উন্নয়ন হয়নি। তখনই আমরা ঠিক করেছিলাম যে এলাকার মানুষের সঙ্গে আলোচনা করে পরবর্তী কাজগুলো শুরু করতে হবে। আজকের এই আলোচনায় উপস্থিত আছেন আমাদের আধিকারিকরা এবং পৌরসভার পৌরপ্রধান। প্রথম বছর যখন আমরা করলাম, সেটা সমগ্র পৌরসভার মানুষকে ডেকে, কিন্তু তখন দেখলাম যে সে আলোচনায় যারা পিছিয়ে পড়া মানুষ তারা সেভাবে অংশগ্রহণ করতে পারছেন না। তার পরবর্তী বছর থেকে আমরা ওয়ার্ড ভিত্তিক নাগরিক কনভেনশন করতাম। এই অভিজ্ঞতা এখানে যারা আছেন তারা অনেকেই জানেন। এবং সেখান থেকে যে প্রস্তাবগুলো আসতো তা সবই যে আমরা করে ফেলতে পারতাম তা না, কিন্তু সেগুলো এই একইভাবে প্রস্তাব আকারে প্রায়োরিটি অনুযায়ী সাজিয়ে একে একে করার চেষ্টা করতাম। এতে আমরা দেখেছিলাম যে এমন অনেক কাজ থাকে যে কাজটার আর্থিক মূল্য খুব বেশি নয়, কিন্তু সেই এলাকার মানুষের কাজের জন্য তার গুরুত্ব অপরিসীম।
স্বভাবতই সেই কাজগুলো আমাদের দৃষ্টি গোচর হতো না, কিন্তু যখন আমরা সাধারণ মানুষের সঙ্গে এলাকার সমস্যা নিয়ে আলোচনা করতাম, এই প্রস্তাবগুলো আমাদের সামনে আসতো এবং আমরা প্রত্যেকে বুঝতে পারতাম যে আমরা সাধারণ মানুষের থেকেও অজ্ঞ। স্বভাবতই আপনাদের যে অভিজ্ঞতা, আপনাদের যে চিন্তা, সেটা যদি সঠিকভাবে রূপায়ণ করা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রস্তাবগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নতুন রাস্তা নির্মাণ, পুরনো রাস্তার সংস্কার, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি টয়লেট তৈরি, পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি। এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ। বুথ 101-এর বাসিন্দা প্রদীপ্ত মল্লিক বলেন, এমন উদ্যোগ আগে কখনো দেখিনি। আজ আমরা নিজেরাই আমাদের এলাকার সমস্যার কথা তুলে ধরতে পারলাম সরকারের কাছে।
পাড়ার 101 পার্টের মাস্টার পাড়া 4 নম্বর ওয়ার্ড, তো সেখান থেকে আমরা এসেছি। আমরা আমাদের সমস্যা এখানে জানালাম। তো সেই সমস্যাগুলো আশা করছি খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে, কারণ এত সুন্দর একটা মানে ওনার চিন্তা মাননীয় মুখ্যমন্ত্রীর, এবং সেই উদ্যোগকে আশা করছি খুব তাড়াতাড়ি সাফল্যমণ্ডিত হবে এই সমস্ত চিন্তা ভাবনা। আমাদের যেমন সমস্যা এক তো মানে 101 নম্বর পার্টের বিশেষ সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের পাড়ার যে রাস্তায় জল জমা, ড্রেনের সমস্যা এবং বিশেষ কিছু জায়গায় যে রাস্তার আলোর সমস্যা রয়েছে এবং কিছু কনজাস্টেড এরিয়া রয়েছে, সেই এরিয়ায় যেমন বিদ্যুতের যে তার, সেটা যে কেবল মানে কভার তার লাগানোর এই যে সমস্যাগুলো, এরকম কাটোয়া তথা গোটা পশ্চিমবঙ্গের এরকম সমস্যা রয়েছে। সেই সমস্ত সমস্যা আশা করছি এই বিশেষ উদ্যোগের মাধ্যমে খুব তাড়াতাড়ি সমাধান হবে। আমাদের সকলের তরফ থেকে, মানে সাধারণ মানুষের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই।
পৌরকর্মী রণদীপ ঘোষ বলেন, আজকে এই শিবিরে দুটি বুথ মিলিয়ে 40টিরও বেশি ছোটখাটো বিভিন্ন সমস্যা নথিভুক্ত করলেন স্থানীয় মানুষেরাই। এই সমস্ত প্রস্তাবগুলি পোর্টালে এন্ট্রি করতে হবে এবং পরবর্তীতে রাজ্যের সরকারের অনুমতি নিয়ে সেই কাজগুলি শুরু হবে।
কাটোয়া গভর্নমেন্ট পিটিটিআই কলেজে অনুষ্ঠিত হলো। 270 কাটোয়া বিধানসভার অন্তর্গত, কাটোয়া পৌরসভার অন্তর্গত 101 নম্বর এবং 102 নম্বর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি অনুষ্ঠিত হলো। অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এই এলাকার যারা নাগরিক, এই নাগরিকরা সকাল থেকে এখানে ভিড় জমিয়েছিলেন, উপস্থিত ছিলেন এবং তারা তাদের এলাকার সুচিন্তিত মতামত দিয়েছেন, তাদের নাগরিক স্বাচ্ছন্দ্য এবং এলাকার উন্নয়নের স্বার্থে তারা উপস্থিত হয়েছিলেন এবং তারা এখানে উপস্থিত হয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এবং তাদের মধ্যে থেকে প্রায়োরিটি ভিত্তিক একজন নিরপেক্ষ সিটিজেন নির্বাচিত হলো এবং সেখান থেকে তারা ঠিক করে দিলেন কোন কাজগুলো আগে করা দরকার, সেগুলো তারা নির্বাচিত করলেন এবং আমাদের যারা আধিকারিক আছেন তাদের কাছে জমা দিলেন এবং পরবর্তীকালে সেগুলো পোর্টালে এন্ট্রি হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঘোষণা যে প্রত্যেকটা বুথ পিছু 10 লক্ষ টাকা করে তিনি বরাদ্দ করেছেন, অর্থাৎ এলাকার উন্নয়নের স্বার্থে যে নির্দিষ্ট কর্মসূচি তিনি দিয়েছেন সেইগুলো কাজগুলো করানো হবে, অত্যন্ত দ্রুততার সঙ্গে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সমস্ত প্রসেসটা 3 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। সেই মোতাবেক আজকে আমাদের 101 নম্বর এবং 102 নম্বর বুথে কাটোয়া পৌরসভার অন্তর্গত এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো।
এই শিবির পরিদর্শন করতে আসেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল, বিদ্যুৎ দফতরের কাটোয়া ডিভিশনের ম্যানেজার রাহুল আগরওয়াল, বিদ্যুৎ দফতরের কাটোয়া স্টেশন ম্যানেজার প্রবাল রায়, এছাড়াও কাটোয়া পৌরসভা সহ বিভিন্ন দফতরের আধিকারিক ও কর্মীবৃন্দ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।